তো আপনারা সবাই কেমন আছেন? আমি এখানে ভাত রান্না করার জন্য চাল ধুইতেছি। তো আমি ভাত চুলায় রান্না করি। তো এখানে গ্যাসে আমি ডাল রান্না করতে দিয়েছি। ডাল নাকি চুলোয় দিলে মানে চামচ দিয়ে নাড়তে হয় না, তো আমি ডালটাকে সিদ্ধ করার জন্য দিয়েছি। এরপর চলুন আমি দেখাচ্ছি ভাত কোথায় রান্না করব। এই আমাদের মাটির চুলো, মানে চুলো রান্না করা যে এত কঠিন। হ্যাঁ, যারা সবসময় সচরাচর চুলো রান্না করে তাদের কাছে হয়তো সহজ, কারণ করতে করতে অভ্যাস হয়ে যায়। আমারও একদিন হয়তো হবে, কিন্তু কথা বলে না যে যত পড়াশোনাই করো, যত যাই করো, চুলোর মানে আগে যখন ছোটোবেলা প্রাইমারিতে পড়তাম তখন বলতো যে তুমি যতই MBBS doctor হও আর যতই পড়াশোনা করো, তোমাকে তো চুলোর মেয়ে হয়েছো তো চুলোয় লাকড়ি দিতে হবে, এরকম কেমন একটা ছন্দ মিলিয়ে বলতো। মানে চুলো দাঁড় বলে ওটাকে আমাদের এই বরিশালের অঞ্চলে, যে চুলের দাঁড় তো ঠেলতেই হবে। তো যেই বলা সেই কাজ, ছোটোবেলায় শুনেছি তখন যখন প্রাইমারিতে, আর আজকে আমি এখন মাস্টার্সে আসছি, MA complete করতেছি। তো এর মধ্যে বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি আসলাম। বাবার বাড়ি থাকতে এক পয়সারও কাজ করি নাই, এটা সত্যি বাস্তব। অনেক মেয়েরা করে, অনেক মেয়েরা করে না। যারা করে তারা তো গুড গার্ল, যারা করে না তারা যে একেবারে ব্যাড গার্ল তাও না, ওকে, তারাও অনেক মানে ই করে না, আর এরকম মানে কাজ করে না, যেটা বিয়ের আগে আর কি বলতে গেলে। তো সেই দিক থেকে আমরা বিয়ের আগে যারা করে না তো করে না। তো আমি বাসায় বিয়ের আগে একটু কাজ করতাম না, কোনো প্রকারেরই না। তো বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি এসেছি, প্রথমে 1-2 মাস মানে এখানে আমাকে নতুন সংসার কিভাবে চালাবো এরকম সেটা আমাকে শেখানো হয়েছে। তো এরপর আস্তে আস্তে করে আমার হাতে সব দায়িত্ব দিতেছে। যেমন আগে তো প্রথমে আসার পর কিছুই করতে দেয়নি, এখন চাল ধুইতে দিচ্ছে, তারপরে এই যে ভান্ডবাড়ি ধোয়া, এই দেখুন আমি আজকে সকালবেলা পাতিল ধুয়ে তারপরে ভাত চড়াইছি। তো ওগুলো ভিডিও করা হয়নি কারণ আমার স্ট্যান্ড নাই, স্ট্যান্ড থাকলে হয়তো আপনাদের দেখাতে পারতাম। আর সবচেয়ে বড় কথা হলো চুলোয় রান্না করা আমার কাছে এখন প্রথম প্রথম মানে শুরু করছি খুব কঠিন, কারণ চুলোয় যখন জালটা নিভে যায় প্রচুর ধোঁয়া, খুব চোখ জ্বালা পোড়া করে যখন জাল আর কি জ্বালাতে হয়। আর আস্তে আস্তে হয়তো আমি শিখে যাব, কারণ অভ্যস্ত হতেই হবে। শ্বশুরবাড়ি যখন এসেছি কাজ করতেই হবে, আমার নিজের সংসার। আর সেখানে মানে যেহেতু আমি এখনও শ্বশুর শাশুড়ির অধীনে আছি, নিজের সংসারে নাই। হয়তো আমার হাজব্যান্ড থাকলে আমি বলতাম যে না চলো আমি চুলায় রান্না না করে গ্যাসে রান্না করি। হ্যাঁ, তো এখানে আমি যৌথ ফ্যামিলিতে আছি, সেই ক্ষেত্রে আমাকে চুলোতে মানে চুলো রান্না করা আর কি করতেই হবে, কারণ গ্যাস প্রচুর যায়। এই দেখুন বলতে না বলতে জাল নিভে গেছে। এই জাল জ্বালানো যে এখন কি কঠিন। তো দেখাচ্ছি আমি কি দিয়ে যেটাকে জাল বলে। দেখুন চোখ জ্বালা পড়া শুরু করে দিয়েছে। যাক, জাল আবার অটোমেটিক জ্বলে গেছে। তো এভাবে যায়, কিছুক্ষণ নিভে যায়। আর আমি যেটা জাল আর কি নিভে গেলে যেটা ব্যবহার করি জাল জ্বালানোর জন্য, সেটা হলো এই চুঙ্গা, মানে ফুকনি। আপনাদের কার কার অঞ্চলে কি কি নামে এটাকে ডাকে আমি জানি না, বাট আমাদের বরিশালে এটাকে চুঙ্গা বলে। এটা এরকম আমি দেই, এটা আমার শ্বশুর মশাই বানাই দিছে যে যাতে গরম না হয়, হাত টাত পুড়ে না যায়, সেজন্য এখানে কষ্টে পেঁচাই দিছে। এটাকে আমি মুখের কাছে দিয়ে এটা ভিতরে দিয়ে তারপর ফু দিয়ে চুলে জাল দাঁড়াই। তো আরও অনেক জীবন কাহিনী আছে, প্রতিটা মেয়েরই আছে। তবে আমি শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। বিয়ের আগে যা করিনি বিয়ের পরে করতেছি। আমি আস্তে আস্তে শিখবো, আমার সংসার গুছাবো, এভাবেই আমার সংসার বড় হবে। তো এই মানে আমি ক্যামেরার সামনে আমার ফেসটি আনতে চাচ্ছি না, তো সেই জন্য এরকম। তো আপনারা যারা আর কি আপনারা হয়তো এটা ভাবতেছেন যে কেমন মেয়ে শ্বশুরবাড়ি এসে এরকম সংসার করতেছে, চুলায় জাল ধরাচ্ছে, এসব নিয়ে ভিডিও টিডিও করতেছে, কেমন কাজে চোর মনে হয়, মানে কাজ ফাঁকিদার বা শ্বশুরবাড়ির বদনাম করে না, এমন তেমন কিছুই না। আমি জাস্ট শেয়ার করতেছি যে মানে ছোটবেলায় যখন পড়েছি সেটা এখন বাস্তবতা আমার জীবনে চলে এসেছে। মানে আমি পড়াশোনা যাই করি না কেন আমাকে তো চুলোর দাঁড় ঠেলতেই হবে, মানে সেই বাস্তবতা আর কি এখানে আমি আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো জানি না আমি লাইভে আপনাদের সাথে সম্পূর্ণ ভালোভাবে কথা বলতে পারছি কিনা বা আপনারা বুঝতে পারছেন কিনা। যদি বুঝে থাকেন বা যাই হোক, আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি একজন নতুন ইউটিউবার। তো সেই হিসেবে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। তো এরকম করে একে অপরের পাশে থাকলে আর কি অনেক দূর আগানো যাবে। তো আমি এখনো চাল ধুই নাই, ভাতের চুলো বারবার মানে চুলে বারবার জাল নেমে যাচ্ছে, তো আমার এখানে এসে জালটা ঠিক করতে হচ্ছে, কারণ পানিতে যদি ধোয়ার গন্ধ চলে আসে তাহলে ভাত থেকেও ধোয়ার গন্ধ আসবে, আর তাহলে ভাত খেতে ভাল লাগবে না। তো আমি সেজন্য চুলার জালটা পারফেক্টভাবে জ্বালিয়ে তারপর আমি এখন চালটা ধুয়ে ভাতটা বসাই দেবো। আর ওদিকে আপনারা তো দেখলেনই আমি গ্যাসের চুলায় আর কি ডাল দিয়েছি, তো সেটাকেও আমাকে পারফেক্টভাবে করতে হবে, নাহলে লেট হয়ে যাবে। গ্যাসও তো প্রচুর খোয়ানো হবে যদি আমি গ্যাসের চুলা অনেকক্ষণ 1-2 ঘন্টা ধরে রাখি। তো তাহলে আমি চুলা কেন অন করলাম, এই কষ্ট করে চুলা জ্বালাইয়ে ভাত করতেছি, মানে দুইটা একসাথে তাড়াতাড়ি পাশাপাশি করলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, এই কারণে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, অবশ্যই পাশে থাকবেন।